বাসে করে চাঁদপুর থেকে ঢাকা, এই রিলেটেড দুইটা ভিডিও ইতোমধ্যেই আমি আমার পেজে আপলোড করেছি। তবে দুইবারই গিয়েছি বাবুরহাট থেকে ছেড়ে যাওয়া জৈনপুর পরিবহনের বাসে করে। সেই দুইটা ভিডিওর কোনো একটাতেই কথা দিয়েছিলাম কোনো একদিন পদ্মা বাসে করে ঢাকা চাঁদপুর রুটে জার্নির গল্প শোনাবো। পদ্মা বাসগুলো কিন্তু কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে ঘুরে পুরাতন রুটে চাঁদপুর যায়, তাই সময়ও লাগে অনেকটা বেশি। তো চলুন আজকে এই পদ্মা বাসে করে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার গল্প শোনাই। এবারের যাত্রাটা আমি শুরু করেছি ঢাকার যাত্রাবাড়ি থেকে। যাত্রাবাড়ি মাছের আড়ত পেরিয়ে মেয়র হানিফ ফ্লাইওভারের পকেট গেটে দাঁড়িয়েছিলাম বাসের অপেক্ষায়। এখানে দাঁড়ালে জৈনপুর কিংবা পদ্মা চাঁদপুরগামী দুইটা বাসই পাওয়া যায়। ভাগ্যবশত আমি পদ্মা পরিবহনের একটা বাস পেয়ে যাই, তবে কাউন্টার থেকে না ওঠায় একেবারে পেছনের সিটটাই পাই। এরপর মোটামুটি পরিচিত পথেই চলতে শুরু করে বাস। গ্লাসের ভেতর থেকে সকালের সূর্যটাকেও হলুদ হাব লাগছিল। একটার পর একটা ব্রিজ পার হতে থাকলাম। ইন্ট্রোতেই বলেছি পদ্মা বাস কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে যায়, তাই চাঁদপুর পৌঁছাতে সময় লেগে যায় প্রায় পাঁচ ঘন্টা। স্বাভাবিকভাবেই গৌরীপুর পার হয়ে কুমিল্লার দিকে চলতে শুরু করলো বাস। ইলিয়টগঞ্জ কিংবা বুড়িচংয়ের দিকটাতে একের পর এক মাছের ঝিল আমার নজর কাড়ল। এরপর কুমিল্লা সেনানিবাস পার হয়ে আমরা চলে এলাম পদুয়ার বাজার বিশ্ব রোডে। সেখানে ইউটার্ন নিয়ে এরপর প্রবেশ করলাম কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কে। এখানে কিছু দূর আসার পর বরুড়া উপজেলার একটা জায়গাতে দশ মিনিট ব্রেক দেওয়া হয়েছিল। পদ্মা বাস সচরাচর কুমিল্লাতে ব্রেক দেয় না, যদি না কোনো যাত্রীর বিশেষ অসুবিধা হয়। ব্রেক দেওয়ার সময়টাতেই বাস থেকে নামলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম এবং মোস্ট ইম্পর্ট্যান্ট বাসের একটা ভিডিও করলাম। এরপর আবারও চলতে শুরু করলাম চাঁদপুরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে পদ্মা বাসে ঢাকা থেকে চাঁদপুরের ভাড়া কিন্তু জৈনপুর পরিবহনের তুলনায় অনেকটাই বেশি। জৈনপুর পরিবহনে যেখানে ভাড়া দুইশো টাকা, পদ্মা বাসের ভাড়া সেখানে তিনশো পঞ্চাশ টাকা। যদিও ভাড়ার তারতম্য অনেকটাই বেশি, তবুও বাসের কোয়ালিটি, মোস্ট ইম্পর্টেন্টলি সিটের কোয়ালিটি অনেকটাই ভালো। আবার যাত্রাপথের পরিমাণটাও কিন্তু বেশি। সবকিছু মিলিয়ে তিনশো পঞ্চাশ টাকা ভাড়াটা মোটামুটি কনসিডার করাই যায়। কুমিল্লা চাঁদপুর রুট আমার বেশ ভালো মতোই পরিচিত। এরপর একটার পর একটা বাজার পার করতে লাগলাম আর চাঁদপুরের দিকেও আসতে থাকলাম। পাঁচ ঘন্টার হিসাবটা মোটামুটি এরকম: ঢাকা থেকে কুমিল্লা আড়াই ঘন্টা আর কুমিল্লা থেকে চাঁদপুর আড়াই ঘন্টা। শাহরাস্তির দোয়াভাঙ্গাতে এসে বাস পুরো খালি হয়ে গেল। এরপর আমরা ছিলাম মোটামুটি চার পাঁচজন মাত্র। তখন ড্রাইভারের সঙ্গে কথা বলেই জানলাম শাহরাস্তির লোকজনই মূলত কুমিল্লা হয়ে ঢাকায় যাতায়াত করে, তাদের মোটামুটি সাড়ে চার ঘন্টার মতো সময় লাগে। অন্যদিকে শাহরাস্তি থেকে চাঁদপুর হয়ে লঞ্চঘাট দিয়ে যাতায়াত করলে ঢাকায় পৌঁছাতে মোটামুটি পাঁচ ছয় ঘন্টা সময় লেগে যায়। সব মিলিয়ে হাজীগঞ্জ শাহরাস্তি থেকে যাত্রা করলে এটা পারফেক্ট একটা ডিল হলেও আমরা যেহেতু চাঁদপুর সদর থেকে ঢাকায় যাই, তাই আমাদের জন্য এই রুটটা মোটেও পারফেক্ট নয়।
যাই হোক, এরপর শাহরাস্তি থেকে হাজীগঞ্জ পার হয়ে চাঁদপুরের পথ আর খুব একটা বেশি দূরে নয়, দেখতে দেখতে চাঁদপুর পৌঁছেও গেলাম। ঢাকা থেকে পদ্মা বাসে চাঁদপুর এসে ওভারঅল আমার এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই। মতলব বা জৈনপুর পরিবহনের তুলনায় তো অনেকটা ভালো, তবে সময় বেশি লাগে, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো ওভারঅল ঢাকা থেকে পদ্মা বাসে চাঁদপুর ভ্রমণের এই গল্পটা আপনার কাছে কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে ভুলবেন না, তা না হলে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি কিন্তু আমাকে খুঁজে পাবেন না। আল্লাহ হাফেজ।